Thank you ভাই। কে দেবে?
আগুনটা কি ফেলাই দেবো?
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
সোনারে আয়। আচ্ছা। ওরে
আয় পাপা।
টাকা। হ্যাঁ পছন্দ করে। বুকে ডাক দাও, বুকে ডাক দাও। ওই যে বু আসছে, বু আসছে, বু আসছে, বুকে ডাক দাও, বুকে ডাক দাও। বু।
তুই বাইরে ওই নিয়ে চলে গেছো?
হ্যাঁ পা
যাও।
ওই দিছে। আপনার তো পা আর আমরাও দেখলাম অনেকখানি এই ছোট ছোট ছেলে মেয়ে নিয়েও তো বসে থাকা যাবে না।
এখন পেঁয়াজ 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 দিব না। তুমি একটু দেখাই দাও তো কিভাবে পেঁয়াজ দিতে হবে। নাইস বলে দাও, নাইস বলো মা, নাইস নাইস বলো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার লিয়ে ফোন ফোন এ মনি বাবু ফোন এ তাহলে ফোন দিইনি।
খুলে মা কি করে দেখে তো।
হ্যাঁ দেখতেছেন না। দোয়া করেন।
হ্যাঁ ওটা আমার পাপা খা। আবার বলে দাও, মাকে বলে দাও নাইস নাইস। দেখো বলতেছে নাইস, বলে দাও thank you.
পাকা খুশি আমার।
এরা আঙ্গুল নাচে নাচে নাইস বলতেছে, নাইস বলে মাশাআল্লাহ।
ওয়াও, আমার নাতি বিশাল খুশি।
মনে
ওয়াও,
আমার বাবা অনেক খুশি। কি করে মা, এটা কি করে?
তেল গরম হলো।
ওয়াও, এটা ওয়াও বলো।
তোর দিকে।
নানুর মেয়ে বানায় নানু খাবে,
তাই খাবে
খাবে। ওরে বাবারে দুটো।
বাবা, দুটো খাবে। এই।
দুটো খাবে পাপা, ইহান খাবে।
আর এটা কে খাবে? এটা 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 আবু কল দিছিল তাই করছে।
বলে দাও মা।
না না বাড়ি ছেড়ে না,
Wow. ভাই এদিকে আসবে বলেন। ওয়াও।
দিলে পরের মধ্যে যা পড়বে।
বলো ওয়াও। কে খাবে জিলাপি?
ঘুরে ঘুরে দাও।
এই মামার একটু দাও, দাও মামার একটু দাও।
নাও ধরো। দিচ্ছে দিচ্ছে, আরো দিচ্ছে মা, আরো দিচ্ছে, আরো দিচ্ছে, আরো দিচ্ছে।
ওরা না কি করছে রে, কি চাচ্ছে?
খাইছে না।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে জিলেপি বানাইছে, খুব সুন্দর জিলেপি।
দিলাম।
খুব মজা, খুব মজা, সেই মজা।
যাও তো মাম্মির কাছে যাও তো।
আয়, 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 আয়।